আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিও যারা দেখেছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি তিনতলা ভবনের কাজ শুরু করলাম। কাজের খুব চাপ থাকায় আমি নিজেই কাজ করতেছি। আসলে প্রযুক্তি যত উন্নত হচ্ছে, দিন দিন কাজও অত সহজ হতে যাচ্ছে। আগে আমাদের অনেক কষ্ট হতো কাজ করতে, ছেনি হাতুড় দিয়ে গ্রুপ কাটা লাগতো, ছিদ্র করা লাগতো, ছাদের হোল করা লাগতো। এখন তেমন কিছুই হাতে করা লাগে না, সবই মেশিনে করা যায়। মেশিনে করতেছি, গ্রুপ কাটাও যায় মেশিনে, আবার ছাদ হোল করার জন্য মেশিন আছে, যেটাকে বলে কোর ড্রিল মেশিন। এই মেশিনারিজ যন্ত্রাংশ দিয়ে কাজ করলে আমাদেরও কষ্ট কম হয়, আমাদের লেবার খরচও কম হয়, আবার বিল্ডিংয়েরও ক্ষতি কম হয়। এই মেশিনগুলো বের হওয়াতে কাজও সহজ হয় এবং সুন্দর হয়। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে কোর ড্রিল মেশিন দিয়ে ছাদ হোল করা হয়। আমাদের পুরো প্রচেষ্টা দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা সব সময় চেষ্টা করি সুন্দরভাবে সঠিকভাবে কাজ করার, তাই আপনারা আমাদেরকে উৎসাহিত করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।